Tamanna Agro bd-র পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবার প্রতি রইল আমার সালাম এবং শ্রদ্ধা, ভালোবাসা। আমি আজকে মহিষ নিয়ে একটু আপনাদের সাথে কথা বলতে চাচ্ছিলাম। আপনারা জানেন Tamanna Agro bd শুধুমাত্র গরু লালন পালন করে না, পাশাপাশি মহিষ লালন পালন করে থাকে। তো এটা আমাদের একটা নতুন প্রজেক্ট আমরা হাতে নিয়েছি, মহিষ নিয়ে আমরা আগানোর চেষ্টা করতেছি। তো আমি আজকে এই ভিডিওর মধ্যে যে বার্তাটি আপনাদের দিতে চাচ্ছিলাম, এই বার্তাটি হচ্ছে যে আমি নতুন অবস্থায় যে মহিষ লালন পালন করতে গেলাম, আসলে এর দ্বারা আমি কতটুকু এর ভালো মন্দ দিকটা বুঝতে পারলাম, ঠিক সে বিষয়টা নিয়ে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি মহিষ কিনেছিলাম আজ থেকে 2 মাস আগে। তো আমি এর আগে যেহেতু গরু মোটাতাজা করে আসছিলাম, তো 2 মাসে একটি গরু কতটুকু গ্রোথ আসতে পারে, একটি মহিষই কতটুকু গ্রোথ আসতে পারে, আমি এর পার্থক্য খুঁজে পাইছি। সেটা হলো যে একটা গরুর থেকে একটা মহিষে খুব দ্রুত গ্রোথ আসে। তার কারণ হচ্ছে যে মহিষের মাংসে কোলেস্টেরল কম এবং দুধে কোলেস্টেরল বেশি, যার কারণে মাংসের দ্রুত গেইন করে, বাট গরুতে এই মাংসটা এত দ্রুত গেইন করে না। তো আমি এটুকু বলতে পারি যে আমার এই সংক্ষিপ্ত অভিজ্ঞতায়, ছোট্ট অভিজ্ঞতায়, সেটা হলো যে মহিষ লালন পালনে মনে হয় লাভজনক হবে বলে আমি বিশ্বাস করি। কারণ হচ্ছে আমি যদি এই মহিষগুলো যখন সেল করব তখন হয়তো আবার একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পারবো। কিন্তু এখন পর্যন্ত যেটুকু আমি বুঝতে পারলাম যে মহিষে যেভাবে গ্রোথ আসতেছে, তাতে আমি যদি একটি মহিষ 5 মাস পর্যন্ত আমার খামারে আমি লালন পালন করতে পারি, সঠিকভাবে করতে পারি, আল্লাহ যদি কোনো বিপদ আপদ না দেয়, তাহলে অবশ্যই ওই গরুর তুলনায় আমাদের মহিষের আমরা বেশি পরিমাণে মাংস গেইন করাতে পারবো।